আপনার সন্তানের সামনে এই ছয়টি কথা বলা থেকে বিরত থাকবেন, কারণ এই ছয়টি কথা বললে ভালোর চেয়ে মন্দ হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি থাকে। নাম্বার এক, আপনার আর্থিক অবস্থা যেমনই হোক না কেন, এটি নিয়ে আপনি সন্তানের সামনে কখনোই আলোচনা করতে যাবেন না। দেখুন, আপনার আর্থিক সমস্যা থাকুক আর আপনি লাখপতি বা কোটিপতি হয়ে থাকেন, এই দুইটা বিষয় নিয়ে আপনি সন্তানের সামনে কখনো বাড়াবাড়ি করতে যাবেন না, কারণ এতে করে আপনার সন্তানের স্বাভাবিক মানসিক বিকাশটা বাধাগ্রস্ত হতে পারে। নাম্বার দুই, দেখেন দাম্পত্য জীবনে সমস্যা থাকবে, এটাই স্বাভাবিক। দাম্পত্য জীবনের কলহ, এই কলহটা আপনার সন্তানের সামনে প্রকাশ করতে যাবেন না এবং অন্য কোনো ব্যক্তির সামনেও সেটা যেন কখনোই প্রকাশিত না হয়, এটার ব্যাপারেও সচেতন থাকবেন, যেন নিজেদের দাম্পত্য জীবনের সমস্যাগুলো আড়ালে থাকে, এই চেষ্টাটুকু করবেন। নাম্বার তিন, আপনার সন্তানের সামনে বা শিশুদের সামনে নৃশংসতা নিয়ে আলোচনা না করাই ভালো। এমনকি কম্পিউটার, মোবাইল এবং টেলিভিশনেও আপনার শিশু সন্তানকে কখনোই নৃশংসতার কোনো দৃশ্য দেখাতে যাবেন না। নাম্বার চার, শিশুদের সামনে বা আপনার সন্তানের সামনে অন্যকে জাজ করা বা অন্যকে নিয়ে সমালোচনা করা থেকে বিরত থাকবেন। বিশেষ করে পরিবারের অন্য অন্য সদস্য, যেমন শিশুর দাদা দাদি, নানা নানি, কাকা কাকি, ফুফা ফুফু, খালা খালু, মামা মামি, এই যে ব্যক্তিগুলো বললাম, এই ব্যক্তিগুলোদেরকে নিয়ে কখনোই আপনার সন্তানের সামনে বা শিশুদের সামনে বাজে মন্তব্য বা সমালোচনা করতে যাবেন না। কারণ এমনও তো হতে পারে যে আপনার সন্তান কোনো কিছু বুঝে না, না বুঝেই ওনাদের সামনে গড়গড় করে সব বলে দিল যে তাদের সম্পর্কে আপনি এ ধরনের কথা বলেছেন বা সমালোচনাটা করেছেন, তখন কিন্তু আপনি নিজেই বিপদে পড়বেন এবং ধারণাটা অন্যরকম হয়ে যাবে। অতএব বলবো, ভালো ভালো কথা বলার চেষ্টা করবেন। যদি খারাপ মন্তব্য থাকেও বা যদি কোনো মন্তব্য করাও লাগে আপনার, অবশ্যই আপনি আপনার সন্তানের সামনে সেগুলো কখনোই করবেন না। মস্কারা ঠাট্টা করেও হলেও এগুলো থেকে বিরত থাকবেন। নাম্বার পাঁচ, শিশুদের সামনে বা আপনার সন্তানের সামনে কখনোই জটিল কোনো রোগ বা অসুখ বিসুখ সম্পর্কে আলাপ আলোচনা করবেন না। এবং নাম্বার ছয়, আপনার সন্তানের সামনে ব্যক্তিগত হতাশা, অফিসের চাপ, মানসিক সমস্যা এগুলো নিয়ে কখনোই আলোচনা করবেন না। যদি এটা করে থাকেন তাহলে হয়তোবা এই বিষয়গুলো আপনার সন্তানকে প্রভাবিত করতে পারে। মনে রাখবেন, শারীরিক সমস্যার মতো মানসিক জটিলতাও সমান গুরুতর। এই যে ছয়টা বিষয় বললাম, আশা করছি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পরবর্তীতে আপনি কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টসে লিখে যাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিয়েন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।